আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে Yamaha F Z version two এর একটি মিটার এসেছে। এটার প্রবলেম হচ্ছে ডিসপ্লে ঝাপসা। আমি এখন এটাকে পাওয়ার দিয়ে দেখব।
তোর যাওয়া লাগবে তো গরু।
বন্ধুরা, আমি এবারে পাওয়ারটা দিব। একটু লুজ কানেকশন হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, ডিসপ্লেটা কেমন আসছে, কিছুই আসছে না। বন্ধুরা, এবারে আমি মিটারটা খুলে ফেলবো। বন্ধুরা, মিটারটা খুলে ফেলেছি, এবারে ডিসপ্লেটা খুলবো। তার আগে আমি একটু পাওয়ারটা দিয়ে দেখব এবং আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এই অবস্থা। আমি এবার ডিসপ্লেটা খুলে ফেলবো। বন্ধুরা, ডিসপ্লেটা খুলে ফেলেছি, বোর্ড থেকে খুলে ফেলেছি। এবারে ফ্রেম থেকে ডিসপ্লেটা খুলবো। খুব সাবধানে খুলতে হবে, এটা ডিসপ্লে ফেটে যাওয়ার ভয় থাকে এখানে, খুব সাবধানে খুলতে হবে। আমি ফ্রেম থেকে ডিসপ্লেটা আলাদা করলাম। আমি এবারে এই যে দেখুন, এই পেপারটা চেঞ্জ করব। এইটা পেপারটা প্রবলেম, আমি এখন এটা উঠাবো পেপারটা।
এটাও একটু সাবধানে উঠাতে হবে যে এটার প্রবলেম, এটা চেঞ্জ করব, কিন্তু তার আগে এটা পরিষ্কার করে নিব, এটা ক্লিয়ার করতে হবে। আমি এখন এটাকে ক্লিয়ার করব, এটা সুন্দর করে মুছে নিতে হবে। বন্ধুরা, আমি ডিসপ্লেটা ক্লিয়ার করে নিয়েছি। এবারে আমি পেপারটা বসাবো ডিসপ্লের উপর। এই যে দেখুন পেপারটা, যে এইভাবে বসাতে হবে। আমি পেপারটা লাগিয়ে ফেলেছি। এবারে উপরের আর একটা পেপার আছে, এটাও উঠাই ফেলবো। যে এটা উঠাতে হবে, উঠিয়ে ফেললাম। আমরা এবারে আমি ফ্রেমে সেট করব ডিসপ্লেটাকে। বন্ধুরা, ফ্রেমে সেট করে ফেলেছি। এবার আমি মাদারবোর্ডের সঙ্গে এটাকে সেট করব ডিসপ্লেটা। আমি ডিসপ্লেটা সেট করে ফেলেছি। এবারে ডিসপ্লে পিনগুলো ঝালাই করব।
আমরা পিনগুলো ঝালাই করে ফেলেছি। এবারে আমি কাভারে সেট করব। বন্ধুরা, কাভারে সেট করে ফেলেছি। এবারে আমি পাওয়ার দিয়ে চেক করব। পাওয়ারটা দিব, এবারে পাওয়ারটা দিব। এই যে দেখুন বন্ধুরা, ডিসপ্লেটা চলে এসছে। বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।